সাধু বাবা, কিছু একটা করেন। ওই বাগানে যাওয়ার কায়দাই নেই। কোনো কোনো সময় বাঙালি ভূত, কোনো কোনো সময় ইংরাজি ভূত, অল টাইম ওই বাগানে ভূতে আড্ডা দেয়। কিছু একটা করেন সাধু বাবা।
খালি তো ওই বাগানে না গেলেই পারতিস। খামাকা বাড়ির গরম ভাত খেয়ে ভূতের বুঙায় কামড় খাই যাস কেন?
ভূতের ভয়ে আমরা কামড় খাই গিনি, ভূতে আমাদের ভয়ে কামড় খাইতে গেছে। ওই বাগানে বোধহয় কোনো রহস্যজনক জিনিস থাকতে পারে। আপনি কিছু করেন সাধু বাবা, ইদিতে বাঁচার আমাদের উপায় দেন সাধু বাবা।
ওইটি বাঁশ বাগান, কেজিএফ না।
শোনা, শুধু কেজিএফ না, বাঁশ বাগানও থাকতে পারে। নাইতে ভূতে এই মশার কামড় কি করতে খাচ্ছে?
না, তোর কথাও ঠিক আছে, কিন্তু তুই কি বুঝাতে চাচ্ছিস তাই ক।
বাবা, ওই জঙ্গলে আমরা অভিযানে যাইতে চাই, ভূত যেন আমাদের কিছু করতে না পারে, আপনি শুধু সেই ব্যবস্থাটা করে দেন।
ওরে কি রে, তোরা মনে হইলে আমার মারতে আসছিস। আচ্ছা যাই হোক, এত রিস্ক নেওয়া ঠিক হবে না। বাড়ি বউ ছেলে পিলে কার কার আছে হাত তোল। এই তোর তো দাড়ি সাথে ভালোই ঘন হয়েছে, তুই বিয়ে করিস নি কেন?
বিয়ে করিনি, বিয়ে আমু করে এলাম। আগের বার বাগানে আসে ভূতে হাবেলদার কারিনে চলে গিয়েছে।
কি হাবিলদার? এই তুই তাহলে পানির লাইনের কাজ কিভাবে চালাস?
আপাতত তো একটা বাইপাস লাইন করে নিয়েছি।
বাবা, এই ডাক দুপুর বেলা বাড়ির গরম ভাত খাইয়ে অসলে গাছের পোঙা না মাইরে আমাদের একটা উপায় দেন, আমরা যেন বাঁচতে পারি।
শোন, ভূত যদি রোহিঙ্গা ভূত না হয়ে দেশি ভূত হয় তাহলে আগুন দেখলে ভয় পাবে আর লোহা দেখলে পলাবে। তাহলে শোন, সবসময় তোরা কাছে আগুন রাখবি এবং লোহা রাখবি, খালি ভূত ভয় পাবে। আর কাছে জালের কাঠি রাখবি আর মন্ত্র পাঠ করবি, খালি ভয় পাবে ভূত।
মাথায় তো জালে কাটি আছেই, আর বিড়ি খাওয়ার তো গ্যাস লাইট থাকে। আপাতত মন্ত্রটা শিখে রাখলে হবে না। আচ্ছা ঠিক আছে সাধু বাবা, চ যাই। জালের কাঠি আর গ্যাস লাইট সাথে করে রাখবি, আর ভূত দেখা মাত্রই মন্ত্র পাঠ করা শুরু করে দিবি। আর আমি দূরে থেকে দূরবীন দিয়ে দেখছি।
ভাইয়া, এই নিঠুর বাঁশ বাগানের মধ্যে এই পেয়ারা গাছ মানে তুমি কিছু বলতে আসছো?
কি স্যার?
এখানে কেউ পেয়ারা খাই গেছে।
স্যার তাহলে এইখান থেকে খোলা যাক, এইখানে কোপ মারা যাক তাহলে।
দিলাম থাপ।
হা হা, আবার কোন নারী ঢেলা ফেলে ফেলে আমার 2 নাম্বার কাজের সময় এসে ডিস্টার্ব করে। আগে যখন মিয়ানমারে ছিলাম কত সুখেই না ডিউটি করতাম, এই বাংলাদেশে রোহিঙ্গা হয়ে আইসে খালি বাঁশ বাগানে ডিউটি করে বেড়াইতে হয়।
এ কি, এই সময় এই দুর্ভিক্ষের পাতা, এই জন্য কি ভূতি পাহারা দেয়?
মূল্যবান গাছ।
এই কারা? এই ভূত আইছে, ভূত আইছে, আগুন ধরা, আগুন ধরা, আগুন ধরা।
আরে শালার কাজ রে, আজ দুইটা দিন আগুন জ্বালায় ভাইতে বিড়ি ফাই খাইতে পারেনি। দে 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 আগুনটা দে, দে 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 আগুনটা দে।
এ কি রে বাবা কইলো ভূতি আগুন দেখলি ভয় পাই, এখন দেখছি ভূতি আগুন দিয়ে খেলা খেলছে।
কি রে, তোর মাথায় জালে কাঠি ছিল না? ভূত তোর কাছে চলে এলো, ভূতের কিছু হইলো না?
জালের কাঠি, গ্যাস লাইট সবই তো আমার কাছে ছিল, ভূতের কিছু হইলো না কেন? আমি এখন কেমন করে বলবো ভূত কি কি হইলো, কিছুই বুঝতে পারলাম না আমি। ভূত আমার দৌড় মারতে বললো, কোন রকম করে দৌড়ে আমি কষ্ট মষ্ট করে বাইচে তোকে রাত পর্যন্ত আলাম।
এ কি, আজকে তো ভূতি বে লাইন করছে, আজকে আমাদের বোধহয় রক্ষা নেই রে।
मामा तुम जब तक मेरे साथ हो कोई मारने वाला पैदा नहीं है।
এই কাটা পাতার মামা আমি কাম করি, কাটা পাতা বাহুবলীর মামা।
ও সরি কাটাপ্পা, তুই একটা কিছু কর।
দাঁড়া আমি দেখতেছি কি করা যায়। কি মনে করেছে ভূতির গাবলা দিয়ে মাইরে সাইনে ফেলে দেবো নি। এই ভূতে আল্লাহ 30টা দিনে আমাদের পোয়ায় কামড় খাচ্ছিস জন্য বাড়িতে গরম ভাত খেয়ে এসে অসলে কাছে পুঙা মারছি না, অসলে কাছে পুঙা মারছি না, আমাদের মাথায় না জালের কাঠি আছে। এই ভূতে সর, নাই তো সাইনে ফেলে দেবো নি।
এই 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 বোকাচোদা, জালের কাঠি লোহার তা না প্লাস্টিকের তা?
এই ভূতে জালের কাঠি লোহার হয় না প্লাস্টিক হয়, তুই এখান থেকে সর, নাই তো সাথে সাথে ফেলে পেছন মারতে দেবো।
এই জালের কাঠি দে, জালের কাঠি দে। এই দে জালের কাঠি দে, জালের কাঠি দে। জালের কাঠিটাও পালাম, আমার মায়েরও দিলাম। আজকে বাদাম ভাজা খাবো।
ভূতির কাছে মার খেলাম, বাড়িতে জালের কাঠিটা খুলে এনেলাম, এখন তো বাড়ি গেল আব্বা মারবে না। মনে আমার ভূতির হাতে আর রক্ষা নেই।
পাল্লা পানি নাকি পলা। সাধু বাবা দেখছি বললো হচ্ছে ভূত আগুন দেখলি ভয় পাই, এখন দেখছি ভূত পানি দিকে পলাচ্ছে, কাহিনী কি?
ছেলে পিলে কি সব জানিয়ে গেল নাকি যে বাঙালি ভূত পানি দেখলে ভয় পাই?
এই নিয়ে এই রাস্তা দিয়ে বেরিয়ে যাওয়া যাক। এই ভূত কখন কখন উপর তাকে ঘাড় মান মরতে ধরবে, ঠিক আছে?
এ ওই সাধু বাবা মন্ত্র শিখে দিল, সে মন্ত্রটা তাড়াতাড়ি পড়।
পর
মন্ত্র।
আরে ওই মন্ত্র না রে, দাঁড় আমি পড়ছি। আজ বন্ধ গাছ বন্ধ, এই যে ভূতির ঘর, নরসিংদী থেকে চুয়াডাঙ্গায় ভূত আসলে ভূতের নানের খালি ঘর। কি বললে তুই? সাধু বাধু মানে এটাই শিখে হলো। চ তাই গো।
কি রে, আমার নানের খালি ঘর করে দিবি নাকি? দাঁড়া, তোর পাবলিকের সামনে পেছন মার দেবো, খেতে হইলে মুখ দেখাইতে পারবি না।
মন তো লিগালি ভুল গেছে, পালা।